প্রিয় দিনী ভাই ও বোন, রাতে ঘুমানোর সময় আল্লাহ পাকের তিনটি নাম পড়ে তিনটি নামের জিকির করে যদি ঘুমান, আপনার জীবনের যৌবনের গোপন প্রকাশ্য রাতে দিনে জানা অজানা সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, যত বিপদ আছে আপনার ব্যক্তিগত, সাংসারিক, সামাজিক প্রত্যেকটা সেক্টরের বিপদ আল্লাহ দূর করে দিবেন। আপনার জন্য রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন। সংসার থেকে অভাব অনটন সব চলে যাবে। আল্লাহর বিশেষ খাজানা থেকে রিজিক দিবেন। অর্থ ধন দৌলতে আপনার পরিবারে ভরপুর থাকবে, আপনারা ধনী হয়ে যাবেন যদি প্রতি রাতে ঘুমানোর আগে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের শ্রেষ্ঠ তিনটি নাম যদি পড়তে পারেন। প্রিয় দিনী ভাই ও বোন, রাতের বেলা ঘুমানোর সময় যদি আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি নাম আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি পড়তে পারেন, আপনাদের কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, বান্দারে, এ বান্দা, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে যদি আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহর সাথে সাথে জবাব দেই। আর তোমাদের যা দরকার, যা প্রয়োজন, আমি আল্লাহর খাজানা থেকে তোমাদের জন্য পাঠিয়ে দেই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের কাছে আছে, আমরা ডাকতে দেরি, আল্লাহ জবাব দিতে দেরি করেন না। কোরআনে আল্লাহ সুন্দর করে নবীজিকে জানিয়েছেন। আল্লাহ পাক বলেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এ দুনিয়াবাসী শুনে নাও, আল্লাহ তাআলা নবীজিকে ডেকে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাবিব, আমার বন্ধু, আমার আল্লাহর রসুল বলছেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি রব, আমি আল্লাহ সম্পর্কে যদি জানতে চায়, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ তাদের অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে যা চাইবো আমি আল্লাহ তাই দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আরেক জায়গায় আল্লাহ তাআলা কোরআনে অত্যন্ত চমৎকার করে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, আমি আল্লাহকে ভয় করে চলবে, আমি আল্লাহর এই নামের জিকির করবে। আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আমি আল্লাহ খুলে দেই। যত বরকতের দরজা আছে খুলে দেন, আপনার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবারের অভাব হবে না। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, কথাগুলা খুব গুরুত্বের সাথে মনোযোগ দিয়ে কথাগুলা শুনে নেন। এই নামের জিকির আল্লাহ তাআলা বেশি বেশি করার জন্য বলেছেন সূরা আহজাব, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঈমানদারেরা তোমরা বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব, তোমাদেরকে স্মরণ করব। এ মহিলা মা বোন, সম্মানিত সম্মানিত ভাইয়েরা আমার, আমার মা বোনেরা আমার, আমরা আল্লাহকে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদের স্মরণ করেন গুনাহ মাফ করে। আল্লাহ পাক আমাদের স্মরণ করেন রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়ায়া, জাহান্নামী বান্দাগুলাকে জান্নাতে পৌঁছে দিয়ে আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন। প্রিয় দিনী ভাই বোন, প্রতি রাতে ঘুমানোর আগে আল্লাহ পাকের এই তিনটি নাম যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবেন। এই নামটি পড়ার আগে রাতে ঘুমানোর আগে সুন্দর করে অজু করে নিতে হবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করবেন। নবীর তরিকায় অজু করলে দুইটি পুরস্কার পাবেন। অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, অজু যখন শেষ হয়ে যাবে, আঙ্গুলটাকে উঁচু করে কালিমে শাহাদাত একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনি যে বিছানার মধ্যে ঘুমাবেন, বিছানাটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ঝাড়ু দিবেন। তারপরে শুয়ে আপনি তাসবিহ তাহলিল পড়া যখন শেষ হয়ে যাবে, ঘুমের দোয়া পড়া যখন শেষ হয়ে যাবে, ডান কাতে গালের মধ্যে ডান হাতটা এই যে ডান গালের মধ্যে রেখে ডান কাত হয়ে শুয়ে যাবেন। তারপরে আমলগুলা করবেন। চোখটা বন্ধ করে সর্বপ্রথম আপনি এগারো বার ইস্তেগফার পড়বেন। জীবনে যত অপরাধ করেছেন অপরাধের কথা স্বীকার করে এই ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনারা এগারো বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ, মোহাব্বত নবীজির প্রতি ভালোবাসা নিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোন, দুরূদ শরীফ যদি এগারো বার পড়েন কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনারা আল্লাহ পাকের তিনটি নামের প্রথম নাম্বারে যে নামটি পড়বেন সে নাম পড়লে জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। গোপন গুনাহ, প্রকাশ্য গুনাহ, বড় ছোট, রাতে দিনে মনে মনে খাঁটি তওবার নিয়তে যে আল্লাহ গুনাহ করেছে, ভুল করেছে, গুনাহগুলা মাফ করে দাও। তারপর আল্লাহ পাকের এক নাম্বার নামটি এগারো বার পড়বেন, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। দুই নম্বর আল্লাহ পাকের যেই শ্রেষ্ঠ নামটি পড়বেন, আল্লাহ তাআলা রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, আল্লাহ তাআলা বিশেষ খাজানা খুলে দিবেন, আপনার রিজিকের অভাব হবে না, টাকা পয়সা অর্থবিত্তের মধ্যে বরকত হবে, আল্লাহ তাআলা ধন দৌলত দিয়া ধনী বানায়া দিবেন। আল্লাহ পাকের সেই শ্রেষ্ঠ নামটিও এগারো বার পড়বেন। দুই নাম্বার নামটি ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তিন নাম্বার আল্লাহ পাকের যে নাম পড়বেন, সে নাম পড়লে মনের আশা পূরণ হবে, বিপদ দূর হবে, আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন, আপনার মনের মধ্যে যত চাওয়া আছে সব চাওয়া পূরণ করবেন। সেই নামটিও আল্লাহ পাকের এগারো বার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটি এগারো বার পড়ার পরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন, চোখের পানি ছেড়ে দিবেন। মুনাজাত ধরে তিনবার বলবেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে গুনাহ মাফ চাইবেন, আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবা ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে সবার গুনাহ মাফ চাইবেন, সকল মুসলমানদের গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, জাহান্নামের আযাব থেকে মুক্তি চাইবেন, দুনিয়ার আযাব থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, অসুস্থতা থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার এগুলা চাইবেন, পরকালে জান্নাত চাইবেন, নেক সন্তান চাইবেন, নেককার পরিবার চাইবেন, আল্লাহ প্রতিটি দোয়া কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, প্রতি রাতে ঘুমানোর আগে আল্লাহ পাকের তিনটি নাম যদি মনোযোগ দিয়ে মন দিল উজাড় করে যদি আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল রেখে যদি পড়তে পারেন, সকল চাওয়া হাজত আল্লাহ পূরণ করবেন, যা চাইবেন আল্লাহ তাই দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে শ্রেষ্ঠ আমলটি করার তৌফিক দান করুন।